সকালে পুজো করে এলাম, কি গরম প্রচণ্ড। আজকে বৃহস্পতিবার, কিন্তু শরীরটা খারাপ, ওই কাপড় ছেড়ে মাথায় গঙ্গা জল দিয়ে বালকোনাকে পুজো করলাম। আর এসেছি এবার, এই যে দেখতে পাচ্ছ স্তূপাকার হয়ে জামা কাপড় পরে আছে সব, এগুলোকে সব গুছুবো। তার আগে জানলাটা খুলে নিই। সব আমার ভিডিওটা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আমার সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। এবার জানলাগুলোকে খুলে নিই, যে কাজটা না করব সেটাই হবে। পূর্ব দিকে রোদ, এটা আমার জানলার পূর্ব দিক। পাতিলেবু গাছটায় অত পাতিলেবু হলো, গাছটা মরে গেছে। বালিশগুলো ঠিক করে নিই। বিছানা আমার সুন্দর করে না ঝাড়া হলে ভালো লাগে না। সবগুলোই আমি সুন্দর করে গুছিয়ে নেবো। বিছানার ওপরে উঠি দাঁড়িয়ে পড়েছি। জিরো লাইটটা কে, ওই জিরো লাইট নয়, ওটা বড় লাইটই জ্বলছে। এখানে রোদ আসছে বেশ ভালো। একবারে ঝাঁটাটা দিয়ে একটু ঝাঁট দিয়ে দিই জানলাটা, তারপরে এগুলো গুছিয়ে নেবো সবগুলি। অনেক এখন গুছুতে অনেক দেরি হবে। কেচেছিলাম, মেশিনে দিয়েছিলাম, কাঁচা আমার রোজই হয়, মেশিনেও কিছু, আজকে আবার হাতে কেচেছি। এগুলো সব মেশিনে কাচা হয়েছিল। এবার যেগুলো বাইরে পড়ে যায় ভালোগুলো, সেগুলো হাতে কাচি। আর এই সুতির কটনের এই ব্যবহার, এই যে বিছানার চাদর, এই সবগুলো মেশিনে দিই। এখন তো হেল্পাররাও সব কাচতে চায় না, কি করবো, মেশিনেই কাচি। আমার তো শরীর খারাপ জানো, হাতে ব্যথা, ওই জন্য তো অত পারছি না। এবার বসি, একটু বসে বুঝি। আর গুছুতে গুছুতে বলি, যারা যারা আমার ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আমার ভালোবাসা।
এখানেই এখন রাখি, তারপরে সব ওইটা আমার ওর সেটের ভেতরে রেখে দেবো, নালে পাতার সময় আর খুঁজে পাবো না। সেই জন্য চাদরটার ভেতরই এগুলো আমি রেখে দেবো। আজকে দেখো বাইরের আকাশটা জানলা দিয়ে দেখাই কত সুন্দর আজকে ঝলমলে রোদ হয়েছে, তার সাথে হাওয়াও দিচ্ছে, বেশ ভালো লাগছে, ভালো লাগছে বেশ। এগুলো একবারে ওই সেটের সঙ্গেই রেখে দেবো গুছিয়ে। পুজো পুজো একটা ভাব চলে এসেছে আজকের ওয়েদারটা দেখে, পুজো পুজো মনে হচ্ছে। আর এই তো শনিবারই জন্মাষ্টমী। এইটার ভেতরে দিই, চাদরটার ভেতরে এটা রেখে দিই, তাহলে নিয়ে একবারে সেটটা পেয়ে যাব হাতে। এইগুলো এইভাবে আমি সবগুলোই গুছিয়ে নেবো সুন্দর করে। ওপরে আসা হয় না, শোয়াও হয় না, ওই জন্য পড়েই আছে। ঝেড়ে নিই ভালো করে, সবগুলোই ঝেড়ে নেবো। আর সামনে তো পুজো আসছে, এই পর্দাগুলো কেচে দিতে হবে একদিন, যেদিন আসি পরিষ্কার করে নিই। এবার বিছানাটা ভালো করে ঝেড়ে নেবো, ঝাঁটাটা রেখে আসি। উঠে আগে এগুলো বিছানা ঝাড়া হয়ে গেছে, এইবার এগুলো হাতেই কেচেছি, এগুলো তো মেশিনে কাচলে পাকিয়ে যাবে, সেই জন্য হাতেই কেচে শুকুর দিলাম। সব শুকুর দেওয়া হয়ে গেছে। দেখো এত কেচেছি। আর এসেছি যখন তোমাদিকে দেখাই। কালকে পূর্ণিমা ছিল না, তবু অমাবস্যায় দুখানি ফুল আমার গোটা ছাদ আলোয় আলোকিত করেছিল। এ একটা ড্রাগন ফুল, এ একটা ড্রাগন ফুল, গোটা ছাদ যেন আলোয় আলোকিত। কাল অমাবস্যা, কিন্তু তাও যেন গোটা ছাদ আলোয় আলোকিত করছে। গাছগুলো পরে দেখাবো, চলো এখন নিচে যাই, একটু রান্না করব। নিচে এসে বললাম যে রান্না করব। ও বাবা, এসে দেখছি যে আবার দোকান অনেকগুলো দোকানই আনার ছিল। আমি যাইনি, আমার হাজব্যান্ডই গিয়েছিল, নিয়ে এসেছে। সেগুলো আবার গুছুতে হবে, সেইগুলোকে গুছিয়ে নিই, তারপর রান্না করব। দেখি দেখাই কি কি এনেছে।
পড়তে চলে এসেছে, চেঁচামেচি করছে খুব। এটা ছোলা কড়াই, ছোলা কড়াইটা ঢেলে নিচ্ছি। থালা থাকলে তাড়াতাড়ি নিতে পারবো। ছোলা কড়াইটা রইলো, এটাই রাখি আমি। হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়োটা কেটে ঢেলে নিচ্ছি। গরম মশলার প্যাকেটটাও ঢেলে নেবো। সবগুলি ঢেলে গুছিয়ে রাখি, নালে পাবো না। যে গরম মশলার প্যাকেট, এটা কেটে নিই, কেটে ঢেলে নিই। একবারে অনেক করে নিয়ে আসা হয়, এক কৌটো করে ঢেলে নিই, আর বাকিগুলো খানিকটা করে রেখে দিই। মাসের প্রথমের দিকে যাই না, হয় শেষের দিকে, আর নালে এই 10-12 তারিখ করেই যাই, নালে প্রচণ্ড ভিড় হয়। দু প্যাকেটই ঢেলে নিচ্ছি গরম মশলার প্যাকেট। আমাদের কত কাজ, তবুও শুনতে হয় কি আর করো সারাদিন। এই কথাটা শুনতে হয়, কি আর করো সারাদিনে। এটা রেখে দিলাম। এটা সবগুলোই গুছিয়ে নেবো। এগুলো তো সব গুছানো হয়ে গেছে, এই যে সব ঢালা হয়েছে। এগুলো দেখাই আপনাদিকে। এগুলো তো সব ঢালা হয়েছে, আর বাকি যেগুলো আছে ঢেলে আর ওই মিটসেপে রেখে গুছিয়ে রাখি। এই যে দু প্যাকেট চানাচুরও আছে, দেখো আমার মেয়ে খুব চানাচুর খায়, এই মিটসেপে রেখে দিই, পরে এগুলো ঢালবো। দু প্যাকেট চানাচুর এসেছে। আলুর তরকারি করব, সেই জন্য গ্যাসে কড়াই বসে দিয়েছি। গ্যাসটা অন করছি, করে গ্যাসটা জেলে নিলাম। এবার আমি সর্ষের তেল দিচ্ছি, সর্ষের তেল দিয়ে দেবো খানিকটা পরিমাণে। সর্ষের তেল দিয়ে দিলাম। এবার দেবো আমি গোটা জিরে ফোড়ন দেবো, গোটা জিরে। আর দেবো তেজপাতা। তেজপাতাগুলো খুব বড় বড়, ওই জন্য আমি কেটে নিচ্ছি। আর লঙ্কা ফোড়ন দেবো দুটো, শুকনো লঙ্কা দুটো ফাটিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। আর দেবো হলুদ গুঁড়ো, হলুদ দিলাম।
এবার দেবো নুন, দেবো নুনটা বার করবো, এখন দিচ্ছি অল্প নুন দিয়ে দিচ্ছি। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার আলুগুলোকে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেবো। ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি।
ঝোল করে বলেছে।
এইটা আমি আলুটা ভেজে নিচ্ছি ভালো করে, লাল লাল করে ভাজা হয়ে গেছে, এটা অফ করে দিচ্ছি। এবার একটু পেস্ট করে নেবো। তো পেঁয়াজ দিচ্ছি, একটা টমেটো দিচ্ছি, কাঁচা লঙ্কা দিচ্ছি, কাঁচা লঙ্কা আর আধ পাকা হয়েছে সেটাও একটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটা একটু পেস্ট করব। একটু একটু পোস্ত, একটু কাজু দেবো। আচ্ছা, এই কাজুগুলো আর ছোট এলাচ দিয়েছি, দুটো দেবো, ছোট এলাচ দুটো। এটা দিয়ে এটা পেস্ট করে নিচ্ছি। এটা পেস্টটা হয়ে গেছে, এবার পেস্টটা দিয়ে দেবো। গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি, পেস্টটা দিয়ে দিলাম। আচ্ছা, এবার হলুদ গুঁড়ো দেবো, হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো দেবো। আমি এমনি লঙ্কা গুঁড়োই দিচ্ছি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো চাইলেও দিতে পারেন। জিরে গুঁড়ো ঢালবো, এটা সামান্য আছে দিয়ে দিলাম। আর দেবো আদা দেবো, আদা দিয়ে দিচ্ছি।
আর চিনি দেবো, চিনি দিচ্ছি। এবার ভালো করে কষিয়ে নেবো। এটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এটা একটু ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেবো। আচ্ছা, মিক্সার জারটা এটাও একটু ধুয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার কষাতে থাকবো, চাপা দিয়ে দিয়ে কষাবো। ওইদিকে উনুনটায় ভাতটা বসিয়ে দিই। জল দিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দিচ্ছি। চালটা ধুয়ে নেবো। চালটা ধুয়ে নিচ্ছি, দুবার তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেবো। আমরা ওই পালিশ করা চালটা খাই না, দিশি চালটা খাই। পালিশ করা চাল নিই না, দিশি চালই নিই। দিয়ে যায় একজন বাড়িতে, চাল মুড়ি সব ফোন করি, দিয়ে চলে যায়। একবারে বেশি করি চাল নিয়ে নিই। চালটা খুব ভালো, ভাতটা খুব ভালো হয়। জল পাল্টে ধুয়ে নিয়েছি। এবার হাঁড়িতে আমি চালটা দিয়ে দিচ্ছি। ভাতটা এই উনুনে হোক, ওটাতে আলুর তরকারিটা হোক, তাহলে তাড়াতাড়ি আমার রান্নাটা হয়ে যাবে। রান্নাটা হয়ে গেলে একটা বড় কাজ হলো। ঢাকা দিয়ে দিচ্ছি। আর এটা ঢাকনা খুলে কষাই। কষতে কষতে যখন তেলটা ছেড়ে দেবে তখন একটু প্রেসার কুকারে দিয়ে একটু সিটি দিয়ে দেবো। আচ্ছা, এটা তেল ছেড়ে দিয়েছে। এবার একটু জল দিয়ে প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি।
হাত ভাঙা আছে বলে একবারে তুলতে পারবো না, চামচে করে তুলে নেবো, নিয়ে প্রেসার কুকারে দিয়ে দেবো। সব রান্নাই যদি সুন্দর করে করা যায়, খুব এই রান্নাটাও আপনারা করে দেখবেন, খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা আমার ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করে সবাইকে অসংখ্য ধন্যবাদ ও আমার ভালোবাসা। ওই করি, হাতে ব্যথা তো ওই করি, ওই জন্য বসে বসে একটু টেনে টেনে তুলে দিলাম। এবার প্রেসার কুকারের ঢাকনাটা বন্ধ করে দেবো। একটু জল গুলিয়ে নিই, নিয়ে ঢাকনাটা এঁটে দিই। দুটো সিটি দেবো, তারপর আসছি। এবার কড়াইটা বসিয়ে দিয়েছি, বসিয়ে এবার একটু তেল দিয়ে দেবো। গোটা গরম মশলা দিয়েছি, গোটা গরম মশলা দিয়েছি। এই যে একটু হিং দেবো, হিং ফোড়ন দিলাম, নেড়ে নিচ্ছি। গোটা গরম মশলা আর হিংটা নেড়ে নিলাম। প্রেসার কুকারটা খুলে নিই। এবার আলুটা দিয়ে দিচ্ছি, আর একটু ধুয়ে জল দিয়ে দেবো। এবার জল দিয়ে দিচ্ছি। এই প্রেসার কুকারটা তো ছোট, আর অনেকটাই করে রাখলাম, একবারে রাত্রিরে শুদ্ধ হবে। সকালে এই ব্রেকফাস্টেও খাবো আর রাত্রিরেও হবে, ওই জন্য একটু বেশি করেই করে নিলাম। আলুর দম আমার খুব ভালো লাগে। এতে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিলে ভালো হয়, কিন্তু কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা আমার ফুরিয়ে গেছে, কালকে আনতে বলেছিলাম, আনেনি। আমি এমনি লঙ্কা দিয়েই করেছি, আপনারা চাইলে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবেন, তাতে কালারটা ভালো হবে।
একটু ঘন ঘন হয়ে যাক, ঘন ঘন হয়ে গেলে নামিয়ে নেবো। ও খেয়ালই তো করিনি, গ্যাসটা অফ হয়ে গেছে। এও সুন্দর রং হয়েছে দেখুন। আর দুটো পদ রান্না করব। আছে আলুর দমটা এবার নামিয়ে নেবো, একটা জায়গায় ঢেলে নিচ্ছি। এটা দেখুন কি সুন্দর হয়েছে, এই যে আলুর তরকারিটা দেখুন। আচ্ছা, এটা আলুর দমটা হয়ে গেছে। আজকের যে রেসিপিটা দেখালাম আলুর দমের, আর সকাল থেকে যে ভিডিওটা আমি শুরু করেছিলাম সেই ভিডিওটা এখানে শেষ করছি। আর যদি ভালো লাগে আমার ভিডিওটা তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।